ব্যঞ্জনবর্ণ দিয়ে বাক্য গঠন। ক, কতে কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ, খতে খরগোশটি পালায় ছুটি। গ, গতে গরুর দুধে পুষ্টি আছে। ঘ, ঘতে ঘোড়া অতি দ্রুত ছুটে। ঙ, ঙতে ব্যাঙ ডাকে ঘ্যাঙর ঘ্যাং। চ, চতে চিতাবাঘের সরু ঠ্যাং। ছ, ছতে ছাগলছানা ঘাস খায়। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ ভাসে সাগর জলে। ইয়, ইয়তে মিউ ডাকে ম্যাও ম্যাও। ট, টতে টিয়া পাখি গাছের ঢালে। ঠ, ঠতে ঠান্ডা লাগে শীতকালে। ড, ডতে ডাবের পানি পুষ্টিকর। ঢ, ঢতে ঢোল বাজে তালে তালে। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণছানা দাঁড়িয়ে আছে। ত, ততে তলোয়ার দিয়ে যুদ্ধ করে। থ, থতে থানায় গিয়ে মামলা করে। দ, দতে দান করলে পুণ্য হয়। ধ, ধতে ধনেশ পাখির লম্বা ঠোঁট। দন্তন, দন্তনতে নামাজ পড়ো ওয়াক্ত হলে। প, পতে প্রজাপতি উড়ে যায়। ফ, ফতে ফড়িং লাফায় ঘাসের উপর। ব, বতে বাঘ থাকে বনের মাঝে।
ভ, ভতে ভালুক দেখে ভয় করে। ম, মতে মাছরাঙাটি শিকার খোঁজে। অন্তস্তয় জ, অন্তস্তয়জতে জাদু দেখায় জাদুকর। র, রতে রাজামশাই শাসন করে। ল, লতে লাটিম ঘুরে ভন ভন। তালব্যশ, তালব্যশতে শিয়াল মশাই দৌড়ে পালায়। মূর্ধন্যষ, মূর্ধন্যষতে ষাঁড়টি দেখো দাঁড়িয়ে আছে। দন্তস, দন্তসতে সিংহ হলো বনের রাজা। হ, হতে হাতি ছুটে বনের দিকে। ক্ষীয়, ক্ষীয়তে ক্ষেত ভরা আছে ধান। ডয় শূন্য র, ডয় শূন্য রতে বাড়িতে থাকে আপনজন। ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে আষাঢ় মাসে বৃষ্টি নামে। অন্তস্তয়, অন্তস্তয়তে ময়না ডাকে গাছের ঢালে। খণ্ডত, খণ্ডততে মৎস্য থেকে আয় হয়। অনুস্বর, অনুস্বরে বাংলা আমার মাতৃভাষা। বিসর্গ, বিসর্গতে দুঃখ পেলে কান্না আসে। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ রাতে আলো দেয়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।